গর্ভাবস্থায় বাচ্চাদের হেঁচকি ওঠা, মানে গর্ভে বা ইউট্রাসের ভেতরে বাচ্চা যখন আছে সেই অবস্থায় যদি বাচ্চার হেঁচকি উঠতে থাকে তাহলে সেটা কি স্বাভাবিক? এই ব্যাপারটা নিয়ে অনেকে আমাদেরকে প্রশ্ন করেছেন, এটা কতটা স্বাভাবিক কতটা অস্বাভাবিক। এখন আমাদের যখন হেঁচকি ওঠে তখন আমরা নিঃশ্বাসটা কিছুক্ষণ বন্ধ রাখি, কেউ জল পান করি, কেউ নিজেকে অন্যমনস্ক করার চেষ্টা করি, কিন্তু আলটিমেটলি হেঁচকি উঠলে আমাদের কষ্ট হয়। সেই জন্য প্রেগনেন্সিতে যদি বাচ্চার হেঁচকি ওঠে তাহলে একটা মনে হয় যে এটা কোনো একটা প্রবলেমের সাইন বা কোনো মারাত্মক কোনো একটা ঘটনা যেখানে বাচ্চার হয়তো কোনো সমস্যা হচ্ছে বা কোনো প্রবলেম হয়েছে। সেই জন্য গর্ভাবস্থায় হেঁচকি ওঠা বা ফিটাস বা বাচ্চার হেঁচকি ওঠা এই ব্যাপারটা নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব, যাতে আমাদের ধারণাটা পরিষ্কার হয়ে যায়। প্রথমে বলি আমাদের হেঁচকি কেন ওঠে। দেখুন, আমাদের যে লাংস বা ফুসফুস আছে এবং স্টমাক বা পাকস্থলী আছে, তার মাঝে একটা পর্দা আছে বা একটা লেয়ার আছে। এই পর্দাটাতে অনেক নার্ভ, অনেক পেশি আছে, যেটা নিজে নিজে সংকুচিত প্রসারিত হতে পারে, প্রয়োজন মতন হতে পারে। প্রয়োজনটা কি? এটা প্রধানত প্রথম কাজ হলো লাংস থেকে পাকস্থলীটাকে আলাদা রাখা, এবং যখন লাংস ফুলে যায়, বাতাসপূর্ণ হয়, তখন এটা নিচের দিকে নেমে যায়, আবার যখন চুপসে যায় তখন এটা উপরের দিকে উঠে আসে। এটার মধ্যে যে পেশিগুলো আছে সেই পেশিগুলো সংকুচিত প্রসারিত হতে হতে এই কাজটা হয়। এখন এই পেশিগুলোর এই যে সংকোচন প্রসারণ, তার মধ্যে যদি কোনো তালমেলের অভাব হয় বা অসঙ্গতি হয়, তখন এর ঠিক পাশেই যে খাদ্যনালীটা থাকে তার মধ্যে যে পেশিগুলো থাকে সেগুলোর সংকোচন প্রসারণেও অসামঞ্জস্যতা চলে আসে এবং আমরা সেটা হেঁচকি রূপে বুঝতে পারি বা আমাদের সেই হেঁচকিটা ওঠে। ভ্রূণ বা শিশু যখন গর্ভের ভেতরে আছে তখন সে কিন্তু অ্যামনিওটিক ফ্লুইডে ভাসমান অবস্থায় থাকে। বাইরের বাতাসের যে অক্সিজেন, যেটা আমরা শ্বাস প্রশ্বাস ক্রিয়ার মাধ্যমে নিই, সেটা কিন্তু সরাসরি সেই শ্বাস প্রশ্বাস ক্রিয়ার মাধ্যমে বাইরের বাতাসে নিতে পারে না। তাহলে সে কী করে অক্সিজেন পায়? সে অক্সিজেন পায় হচ্ছে মা যে শ্বাস প্রশ্বাস ক্রিয়ার মাধ্যমে যে অক্সিজেন নিয়েছে সেটা রক্তের মাধ্যমে, প্লাসেন্টার মাধ্যমে তার কাছে অবধি পৌঁছে যায়। কিন্তু প্রেগনেন্সি যেরকমভাবে এগোতে থাকে, গর্ভাবস্থা যেরকমভাবে ডেভেলপ করতে থাকে, বাচ্চার মধ্যে লাংস এবং ডায়াফ্রামের ডেভেলপমেন্ট কমপ্লিট হয়ে যায়। প্রেগনেন্সির মাঝামাঝি সময়ে লাংসের ডেভেলপমেন্ট বেশ খানিকটা কমপ্লিট হয়ে যায়। লাংস এবং ডায়াফ্রামের ডেভেলপমেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর বাচ্চা কিন্তু শ্বাস প্রশ্বাস প্রক্রিয়াটার যে কাজটা সেটা করার অনেকবার চেষ্টা করে ফেলে, যার ফলে অ্যামনিওটিক ফ্লুইড তার নাক এবং মুখের মাধ্যমে লাংসে চলে যায়। লাংসে যখন চলে গেল তখন লাংসটা ভারী হয়ে গেল এবং ডায়াফ্রামের ওপরে চাপ সৃষ্টি করে। ডায়াফ্রামের ওপরে চাপ সৃষ্টি করলে ডায়াফ্রামের যে মাসেলগুলো আছে সেখানকার মাসেলগুলোর মুভমেন্টে অসংযত বা অসঙ্গতি আসে এবং সেখান থেকে হেঁচকি তৈরি হয়, যেটাকে অনেকে সফট কিকিং বা একটা হালকা মুভমেন্ট খুব অল্প সময়ের গ্যাপে অনবরত কন্টিনিউয়াস হতে দেখা যায়। এখানে আমার দুটো কথা বলার আছে। অ্যামনিওটিক ফ্লুইড যদি লাংসের ভেতরে ঢুকে যায় সেটা কিন্তু কোনো ক্ষতি করে না, যদি না বাচ্চা পেটের ভেতরেই অর্থাৎ গর্ভাবস্থাতেই পুপ করে দেয় বা ম্যাকোনিয়াম যদি সেখানে তৈরি না হয়ে গিয়ে থাকে, তাহলে অ্যামনিওটিক ফ্লুইড কিন্তু লাংসের ভেতরে ঢুকে গেলেও কোনো সমস্যা হয় না, সেটা বেরিয়েও যায় আবার ঢুকেও যায়। ডেলিভারির পর অনেক সময় অটোমেটিক্যালি সেটা বেরিয়ে যায়। এই যে হেঁচকিটা, এটা কিন্তু স্বাভাবিকভাবেই হতে থাকে, এটা কিন্তু কোনো ক্ষতি করে না। সারাদিনে দু তিনবার বা তার বেশিও হতে পারে। তবে এরকম কোনো টোটকা, এরকম কোনো মেডিসিন, এরকম কোনো কিছু নেই যেটা এই হেঁচকিটাকে বন্ধ করতে পারে। স্বাভাবিকভাবেই এটা যখন হবে তখন আপনি একটু বিচলিত হয়ে যাবেন, অন্যমনস্ক হয়ে যাবেন, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। এটা একটা স্বাভাবিকভাবে হওয়া একটা ঘটনা এবং এটা বাচ্চার কোনো সমস্যা নয়। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, এটা যদি হয় তার মানে বুঝবেন আপনার বাচ্চার লাংস এবং ডায়াফ্রাম বেশ খানিকটা ডেভেলপ করে গেছে, সেই জন্যই এই ব্যাপারটা হচ্ছে। সুতরাং বাচ্চার হেঁচকি যদি ওঠে তাহলে এটা নিয়ে টেনশন করার কিছু হয়নি, এটা নিয়ে চিন্তা করার কিছু হয়নি, এটা একটা স্বাভাবিক ঘটনা।